স্টার্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি থেকে। এই জায়গায় ইন্ডিয়ান কিছু মানুষ আছে বা ইন্ডিয়ান কিছু সংখ্যক মানুষ আছে, তারা মনে করতেছে বাংলাদেশে এক টাকাও ত্রাণ বা এক টাকাও যাতে না যায় সেটা দেখতে ঢাকা ইউনিভার্সিটিতে আপনারা আসেন, তারপর দেখেন যে বাংলাদেশে আসলে কি চলতেছে। ঢাকা ইউনিভার্সিটি মাত্র 15 মিনিটে কত টাকা উঠছিল? 15 লক্ষ টাকা, সরি এক
এক
1 ঘন্টায় 15 লক্ষ টাকা।
ঘন্টায় মাত্র 15 লক্ষ টাকা উঠছে। আর ত্রাণের বিষয় যদি বলি, আপনারা ইন্ডিয়ান যদি আপনাদের ত্রাণ লাগে ভাই আমাদের বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারেন, কিন্তু আপনারা যে কি বলতেছেন এটা আমার মাথায় ঢুকতেছে না যে আমাদেরকে বাংলাদেশে নাকি এক টাকাও ত্রাণ বা এক টাকাও যাতে না আসে সেই ব্যবস্থা করতে। আমি তো ঢাকা ইউনিভার্সিটির বর্তমান অবস্থা দেখাই, এখন বাজে 11টা।
আমি তো কনফার্ম করে রাখছি।
আমার পিছনটা দেখেন, দেখে কি মনে হচ্ছে পুরো বস্তা, বাট এই বস্তা ভর্তি হইতেছে ত্রাণ, খাবার, পানি, তারপরে কাপড় চোপড় থেকে শুরু করে একটা মানুষের যা যা লাগে, যা যা লাগে সবকিছু এই জায়গায় আছে।
ভাই আমি কনফার্ম করে রাখছি, আমি কনফার্ম
এটা জাস্ট একটা জায়গার চিত্র। একটু ওই পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, আমি যদি আপনাদেরকে একটু বর্তমান পরিস্থিতি দেখাই ভিতরে, এখানে ভলেন্টিয়ার হিসাবে অনেক মানুষ কাজ করতেছে, সবাই বিনা শ্রমে কাজ করতেছে। ওয়েট, এটা হইতেছে মানে বিনা পারিশ্রমিকে ওইটাই আর কি, বাট আমি ওয়েট, এটা হইতেছে ভিতরের চিত্র। এখানে সবাই কাজ করতেছে, সবাই সবার মতো করে কাজ করতেছে। আমরা প্রায় অনেক সময় এই বস্তা সবগুলা আমরা রেডি করছিলাম এতক্ষণ। এই জায়গায় ত্রাণের লিটারেলি পাহাড় এই জায়গায় শেষ না, বাট নেটওয়ার্ক আসতেছে না, নেটওয়ার্কের ইস্যু।
আমার ভিতরে নেট আছে, 4G আছে পুরো, তুই নিয়ে নিতে পারবো।
আচ্ছা আমি অন করছি।
আছে তোর কাছে? কানেক্ট করা আছে?
আচ্ছা।